না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী। আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?
तो चलिए शुरू करते हैं।
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
যদি কোনো কারণে নির্বাচন বিলম্বিত হয় তাহলে কিন্তু এই 12টা কিন্তু সবার, মানে সবারই বাঁচবে।
আচ্ছা,
এখানে বিএনপিকে ঠেকাও বলে আপনারা পদক্ষেপ নেবেন, কিন্তু মানে বিপদটা কিন্তু সারা বাংলাদেশের হয়ে যাবে। পিআর পদ্ধতিতে বাংলাদেশের নির্বাচন কোনোদিনও মেনে নেওয়া হবে না, এটা হতে পারে না। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে এই মুহূর্তে পিআর পদ্ধতির আলোচনা যারাই করবে তারা বাংলাদেশের শত্রু, তারা রাষ্ট্রের শত্রু।
যে কনফিডেন্সে ঘোরেন ফেরেন এতে কাম হইবে না।
এই এলাকাতে ফিডা ছাড়া কিছু হয়, ফিডা ছাড়া কিছু হয়।
কথা ঠিক করে কইস।
ধানের শীষ আসবে, মৎস্য বাহিনী আসে, যে আসে এরা আমি সহযোগিতা করি।
এটা কোনো কথা?
আমার সাথে সাক্ষাৎ করতে এসে যদি এই মা বোনের নামাজ কাজা যায়, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি নির্বাচন করতে চাই মাগুরা 2 আসন থেকে।
ঠিক আছে।
মূত্র দিয়ে ভারতের প্রধানমন্ত্রী তার রোগ নিয়মিত তিনি এটা পান করতেন, নিয়মিত তিনি এটা পান করতেন, কিন্তু এটিকে তারা বিকৃতভাবে উপস্থাপন করেছে।
নামটা যেমন জঘন্য, তোর কথাবার্তাও তেমন জঘন্য। কি জানো নাম তোর? দুদু। এই এটা কোনো নাম? আচ্ছা বলেন তো বাংলাদেশের জনগণ, দুদু আমরা এগুলো উচ্চারণ করতে পারি? দুদু আবার কি টাইপের নাম রে? এই তোর বাপ মার নাম খুঁজে পাই নাই, কি ধরনের নাম এটা দুদু? C C C C C C C C, এটা নাকি নাম? এটা নিয়ে আবার সে নেতৃত্ব দিতে আসছে। নিজের নামের নাই ঠিক, নিজের নাম ঠিক কর, উচ্চারণ করতে পারতেছি না। দুদু।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জিতলে বিদেশে যে টাকা পাচার করা হয়েছে তা ফিরিয়ে আনা সম্ভব হবে বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
বিদেশে যে টাকা পাচার করা হয়েছে তা ফিরিয়ে আনা সম্ভব হবে।
এটা হাস্যকর, হাস্যকর।
26শে ফেব্রুয়ারি মাসে সব কিছু ফয়সালা হয়ে যাবে।
ডাকসু তাদেরই হইতো, হয় নাই কারণ তাদের নির্বুদ্ধিতা, রাজনৈতিক অপরিপক্কতা এবং বেকুবের মতো আত্মবিশ্বাসের কারণে তাদের এই ভরাডুবি।
মনে রাখবেন, বাংলাদেশ পন্থীতে ভূমিধস বিজয় অবশ্যম্ভাবী ইনশাআল্লাহ।
ডাকসুতে নয় বা জাতীয় নির্বাচনে হোগা মারা খাইবেন আপনি।
এই প্রথমবারের মতন সবাইকে নিয়ে, পরিবার নিয়ে, আমার যারা ভালোবাসে সবাইকে নিয়ে
এরকম নেতা আরেকটা পাইবেন যে জনগণের শিখাইয়া দিলে পরে কথা বলে।
আজকের এই ৫ নং ওয়ার্ডের যুব সম্মেলনে এটাই প্রমাণ করে যে গুণবতীতে এখনো বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল।
अरे कहना क्या चाहते हो?
আমি বলে দিতে চাই, গুণবতীতে যারাই আমাদেরকে এখনো ভয় দেখাচ্ছেন, পুলিশ জায়গাতুল মাউত, পুলিশ জায়গাতুল মাউত, প্রত্যেক প্রাণী মানবকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে।
ভোট চাইতে গেছে বিএনপির লোক, বলছে ধানের শীষে ভোটটা দিয়েন। মহিলার উত্তরটা শোনেন, বলতেছে ভোট এবার দাঁড়িপাল্লায় দেব। তো এই হলো তৃণমূলের অবস্থা। বিএনপির লোকেরা আর তাদের পালিত বুদ্ধিজীবী জাহেদ টাকেরা বাজারে যে ন্যারেটিভ সেট করেছে সেই ন্যারেটিভ কিন্তু ভাঙতেছে।
ওই টকশোতে উনি লাইলি মজনুরে নিয়ে আইছে। লাইলি মজনু কেন বুঝেন নাই? আরে ভাই, এই যুগে লাইলি মজনু তো এখন জাহিদ সাহেব আর রুমিন ফারহানা, ওনাদের নিয়ে একটা কন্ট্রোভার্সি চলতেছে। তো ন্যাচারালি সবারই প্রশ্ন যে কেন ভাই এদের দুইজনেই কেন আনলেন? আর কি দুনিয়াতে আপনি টকশো করার কোনো মানুষ আছিল না? আপনি নিকোল, আপনার কি একবারও মনে হইল না আমি যদি এদের দুইজনকে আনি তাহলে আনা নাসরিনের মনোবলটা কেমন হইব? আনা নাসরিন কি সারা রাত ঘুমাইতে পারবো? ভাই, তার প্রাক্তন স্বামীর সাথে তার প্রাক্তন প্রেমিকার যদি একখানে পয়সা টকশো হয়, সেটা মানুষ যেমনভাবে এনজয় করুক না কেন, তার প্রাক্তন স্ত্রী তো সেটা কখনোই অ্যাকসেপ্ট করতে পারে না।
দরকার এবং দেশের পরিস্থিতিটা তো আসলে বুঝতে হবে আপনাকে, তাই না?
এটা ভাবা উচিত ছিল নিকোলের। এটা নিয়ে নিচে অনেকেই কমেন্ট করতেছেন, কিন্তু আমি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি নিকোলের কোনো দোষ নাই।
আপনাদের সাথে আছি আমি রোকসানা আনসুমান নিকোল।
নিকোল কিন্তু এই আপনার জাহিদ সাহেব এবং রুমিন ফারহানাকে একসাথে চায় নাই। ওনার টার্গেট ছিল রুমিন ফারহানা প্লাস একজন জামাতের লোক এবং একজন এনসিপির লোক, মানে এনসিপির কেউ আসুক জামাতের কেউ আসুক তাহলে জমতো। ওই যে জামাতের যাকে ডাকছিল উনি রাজি না, উনি বলে না না না, এই রুমিন ফারহানার সাথে কি বসুম আর আনিস আলমগীরের সাথে কি বসুম, বসে নাই। তারপরে সে নক করছে আপনার এনসিপির দুই তিনজনে, তাহলে একই কথা ভাই, এই আনিস আলমগীর তারপরে আপনার রুমিন ফারহানা এদের সাথে বসবো না, এরা একই ফেসাল পালে সব সময়। তখন সে একটা প্ল্যান করলো, ঠিক আছে এটা একটু জমাই দেই, এটা আমি লাইলি মজনুর টকশো বানাই দেই।
কেমনে লাইলি তো আসতেছে, মজনুরে খবর দেই। তো সে ফোন করলো লাইলিরে যে আমরা তো এরকম কাউরে পাইলাম না, এখন তো মজনু ভাই আসতেছে, মানে জাহিদ সাহেব আসতেছে। রুমিন ফারহানা মনে মনে খুশি, বলে যে ভাই ওনার সাথে এখন কন্টেন্ট করুম, আপনি আসেন, আপনি আপনার মতো কথা বলবেন, সে তার মতো কথা বললো, আপনি গিয়ে প্রেম করতে আসতেছেন নাকি? তো মনে মনে রুমিন ফারহানা খুশি হয়ে গেছে। এবং রুমিন ফারহানা তারপরে বাইরে ভাই এলিফেন্ট রোডের একখান পিঙ্কি পার্লার নামে একখান পার্লার আছে, হইলে যা ঘষা মাঞ্জা করে মানে হোম মেকআপ করে উনি আসছেন। মানুষ খুব অ্যাট্রাকশন নিয়ে দেখছে যে দেখি তো বহুদিন পরে দুজন একসাথে এতগুলা স্ক্যান্ডেল শুনলাম, এখন কি কয় একটু দেখি। এই দেখতে যে মোটামুটি সে কন্টেন্টটা হিট করে ফেলাইছে। তো এখন এইখানে এসে তাদের মূল সাবজেক্ট হইলো আরো জমানোর জন্য নিকোল খুঁচাই দিল পিনাকির এগেনস্টে, মানে পিনাকী, ইলিয়াস, তারপরে কনক সানোয়ার, এই যে ইদানিংকালের যে ঘটনা, যে পিনাকী একটা স্ট্যাটাস দিছিল রাত্রেবেলায়, সেটা নিয়ে তো অনেক আলোচনা হয়েছে। এরপরে পিনাকিও তার মানে ব্যাখ্যা দিছে, কিন্তু নিকোল চিন্তা করলো যে এখন এইটাই হট সাবজেক্ট, চলো ইসকো লেকে বাত করো।
अच्छा।
তো বাস শুরু হইলো।
যারা চায় না নির্বাচন ঠিকঠাক মতো হোক, বাংলাদেশ আনস্টেবল অবস্থায় থাকুক, তারা এটা করছেন এবং তারা এটা ভবিষ্যতেও চালিয়ে যাবেন।
এই নির্বাচনটা না অনেকেই চায় না। কারা চায় না? কিছু বিদেশি ইউটিউবার যারা এখন মনে করে যে এই সরকার থাকলে তারা খুবই পাওয়ার এক্সারসাইজ করতে পারবে, এবং তারা পাওয়ার এক্সারসাইজ করেও। একটা নির্বাচন হওয়ার পরে যখন একটা জনগণের ম্যান্ডেট পাওয়ার সরকার আসবে, তখন এই 2 টাকার ইউটিউবারগুলো ওই 2 টাকা ইনকামের দিকেই আবার তাদের পুরো ফোকাসটা দিতে হবে।
এখন আইয়া এখানে কেউ না কেউ আইসা যে যেমনি পারতাছে, আমাদের মজনু ভাই কতক্ষণ লেকচার দিল, আমি তাহলে মজনু করতেছি দেখে আপনারা মাইন্ড করেন না পারেন, উনি কিন্তু কলিকালের মজনু, দেখেন ওনার চেহারাটা কিন্তু মজনুর মতো। তাই আমাদের এই মজনু ভাই পিছনের বাবরি টাবরি চুল ছিল, বাবরি চুল টুল একটু কাইটে আসছে, কারণ সে তো শুনছে যে আজকে তার লাইলি আসতেছে, সেও একটু মোটামুটি সাজুগুজু করে আসছে, পিছনের বাবরি গুলো।